আমাদের রাজ্য, আমাদের দেশ, সর্বোপরি ওদের জেলাও যেন আরও সুন্দর হয়ে, সবুজ হয়ে, পরিবেশ বান্ধব হয়ে গড়ে ওঠে, এটাই হচ্ছে মূল লক্ষ্য।
দূষণের কুপ্রভাব ও এর থেকে প্রতিরোধ সম্ভব কিভাবে তা নিয়ে স্কুল পড়ুয়াদের সচেতন করতে রঘুনাথপুরের জয়চন্ডী পাহাড়ে নেচার স্টাডি ক্যাম্প করল রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। এই উপলক্ষে সেখানে উপস্থিত ছিলেন রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান কল্যাণ রুদ্র, রঘুনাথপুরের মহকুমা শাসক বিবেক পঙ্কজ সহ অন্য আধিকারিকেরা। এই কর্মসূচিতে তাদের সহযোগী রঘুনাথপুরের জয়চণ্ডী হিল রিসর্ট কর্তৃপক্ষকে নিয়ে মঙ্গলবার হয়েছে শিবির ও কর্মশালা। তাতে অংশ নেয় রঘুনাথপুর শহর ও মহকুমার 9টি ও পশ্চিম বর্ধমানের বরাকরের একটি বেসরকারি স্কুলের 100 জন পড়ুয়া। ছিলেন ওই স্কুলগুলির প্রধান শিক্ষক ও সহ শিক্ষকেরা। দুদিনের এই ক্যাম্পে পড়ুয়াদের বিভিন্ন গাছের বিবরণ, বিজ্ঞানসম্মত নাম ও তার থেকে উপকারগুলির বর্ণনা করা হয়। হয়েছে কুইজ প্রতিযোগিতা, মডেলের প্রদর্শন, পরিবেশ দূষণ রোধে হয়েছে আলোচনা সভাও।
প্রোগ্রামটার নাম হচ্ছে মিশন লাইফ। এইখানে আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বাচ্চাদের নিয়ে আমরা একটা সচেতনতা তৈরি করার চেষ্টা করি। সচেতনতার মূল লক্ষ্য হচ্ছে যে পৃথিবীতে যে সর্বব্যাপী পরিবেশের অবক্ষয় হয়েছে, সেটা জল, স্থল, অন্তরিক্ষে সর্বত্র বোঝা যাচ্ছে। সর্বোপরি ভূজীব বৈচিত্র্যে যে আঘাতটা লেগেছে, এখানে ছাত্রছাত্রীদের কী করণীয় সেইটাই আমরা বাচ্চাদের মূলত শেখাবার চেষ্টা করি। মিশন লাইফের 7টি মূল লক্ষ্য আছে, যেখানে যেখানে ছাত্রছাত্রীরা তাদের প্রয়োজনীয় কর্তব্যগুলো পালন করবে, যাতে আমাদের পরিবেশটা আরও সুস্থ সুন্দর থাকে, আমাদের রাজ্য, আমাদের দেশ, সর্বোপরি ওদের জেলাও যেন আরও সুন্দর হয়ে, সবুজ হয়ে, পরিবেশ বান্ধব হয়ে গড়ে ওঠে, এটাই হচ্ছে মূল লক্ষ্য।
বলো, এই তোমরা একটু হাততালি দাও, এ কি হলো? চলে যায়।